আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তো এই তো নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর আজকে মাছ মাংস ছাড়াই হাতে মাখিয়ে পাতুরি রান্না করব। প্রচুর গরম পড়ছে, তো ঈদ ঈদ থেকে এই পর্যন্ত এখনও আমাদের বরিশাল জেলায় কোনো বৃষ্টির দেখা নেই, প্রচুর গরম। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন একটু বৃষ্টি দেয়, রহমত করে। প্রচুর গরম, কোনো খাবার দাবারই সেইভাবে করতে ভালো লাগে না আর কি। তো আর দেখতেই পেয়েছেন আমি এই তো এখানে বিভিন্ন রকমের সবজি নিয়েছি নিয়েছি মিষ্টি কুমার, পেঁপে, বেগুন, আলু, চার রকমের সবজি, মানে হাতের কাছে বাসায় যা ছিল তাই নিয়েছি। তো বেশি করে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে দিয়েছি রসুন কুচি। বেশি মশলা দেব না কিন্তু, তাহলে খেতে ভালো লাগবে না, কোনো ধরনের বাটা মশলা না আর কি। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ মরিচ গুঁড়ো। এখন সুন্দর করে হাতে মাখিয়ে নেব। তবে কাঁচামরিচটা রয়ে গেছে, ভুলে গেছি, কাঁচামরিচটাও দিয়ে দেবো এখনই। এই তো এখন বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর মাখামাখির কাজটা আমি অফ ক্যামেরায় করে নেব। আর এই যে দেখুন বাহিরে কি পরিমাণে রৌদ্র, প্রচুর রৌদ্র আর প্রচুর গরম। তো সবাই সাবধানে থাকবেন আর ছোট বাচ্চাদেরকে লিকুইড খাবার বারবার খাওয়াবেন। আসলে ছোট বড় সবাইরই খাওয়া উচিত। মাখামাখির কাজটা করে নিয়েছি আর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে চুলাটা অন করে দেব। হাই হিটে দশ মিনিট জাল দিয়ে তারপরে আমি মিডিয়াম আঁচে রেখে পুরো রান্নাটা করে নেব। আর এদিকে আমি পাশের চুলায় একটু চালতার আচার করে নিচ্ছি।
ওজন করা চালতা ছিল, চালতাগুলো আমি কেটে ধুয়ে ক্লিন করে তারপরে আদা সিদ্ধ করে ওজন করে রেখেছিলাম। দেখুন কতটা সুন্দর, কিছুই হয়নি। তো এখন একটু আচার করে নিচ্ছি, আরও আছে, অল্প করে নিয়েছি কারণ অনেক রকমের আচার, কোনটা রেখে কোনটা খাবো। তবে জলপাইয়ের আচার, রসুনের আচার, আমের আচার এগুলো একেবারেই শেষ পর্যায়ে, একটু একটু আছে। তো ভাবলাম আজকে একটু চালতার আচারটা করে নেই, যেহেতু আচার আমার দুই একদিন পর পরই করতে হয়। তো আমার আপু ভাইয়েরা, দিদিমণিরা, জানি না এ পর্যন্ত আমার সাথে কে কে আছেন, ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। সবাই সবাই পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যাব ইনশাল্লাহ। তো আজকে আর চালতার আচার রেসিপি আকারে দেখালাম না, তো প্রতিদিনই রেসিপি আকারে দেখাতে ভালো লাগে না। আমি আমার মতো করে চালতার আচার করে নিতেছি। আর আমার যে পেজ খুলেছি, তো অনেক আপুরাই জিজ্ঞেস করেছে বা পায়ও নাই অনেক আপুরা, তো আমি কিন্তু অলরেডি ইউটিউব চ্যানেলে আমার পেজের লিঙ্কটা দেওয়া দিয়ে দিয়েছি, কিন্তু কেন পাচ্ছে না তা তো আমি জানি না। তারপরেও বলে দিচ্ছি, আমার চ্যানেলের নাম হচ্ছে, এই পেজের নাম হচ্ছে, সরি চ্যানেলের নাম না, পেজের নাম হচ্ছে হরেক রকমের আচারের ভান্ডার। তো কেউ যদি কোনো রকমের আচার অর্ডার করতে চান তাহলে এই পেজে গিয়ে আমাকে নক করবেন, হরেক রকমের আচারের ভান্ডার আমার পেজের নাম, তাহলে আমি জানতে পারবো বা বুঝতে পারবো। বানিয়ে ফেললাম টক ঝাল মিষ্টি চালতার আচার, এই তো হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দেব। আর এইদিকে এই তো সবজি পাতুরি, মাশাআল্লাহ দশ মিনিটে দেখুন কতটা সুন্দর মিলে গেছে। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে উলট পালট করে দিয়ে একটু টমেটো কুচি দিয়ে ঢাকনা লাগিয়ে দেব। এবার চুলার আঁচটাও মিডিয়ামে করে দেব, তাহলে আস্তে আস্তে সুন্দরভাবে হয়ে যাবে। এই তো আমি এখন টমেটো কুচিগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা লাগিয়ে আরও কিছু সময় রান্না করে নেব।
এই তো আমার সবজি পাতুরি প্রায় হয়েই গেছে, আর একটু খালি হয়ে যাবে। এখন ডাকনাটা খুলে দিলাম। আর এই তো ডাকনাটা খুলে কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে গায়ে গায়ে যতটুকু পানি আছে এগুলো আমি শুকিয়ে নেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আপনারা কেউ যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও এইভাবে হাতে মাখিয়ে সবজি পাতুরি খেয়ে দেখবেন, দারুণ লাগে। আজকে মনে হচ্ছে রোদ্রের তাপ বেশি, কিছুই দেখা যাচ্ছে না রোদ্রের জন্য, বাইরে তো তাকানোই যাচ্ছে না। আর আমার রান্নাঘরে প্রচুর রোদ্রের আলো আসে। তো এই তো আমার পাতুরি রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে দেখুন একবারে শুকিয়ে নিয়েছি। আপনারা এভাবে একবার ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে, খুবই মজার একটা খাবার। রান্নাটা সাধারণ হলেও কিন্তু খাবারটা অসাধারণ, খেয়ে দেখবেন একবার হলেও। টক ঝাল চালতার আচারগুলো এখন এই তো একটা কাচের বাটিতে উঠিয়ে নেই, কারণ এগুলো তো মনে হয় দুদিন দুদিন যাবে কি যাবেও না, এরকম খাওয়া হয়ে যাবে দুই একদিনে। তো সংরক্ষণ করার জন্য যদি করতাম তাহলে কাচের বড় জারে উঠিয়ে নিতাম, আর তেল দিয়ে একেবারে ডুবিয়ে রাখতে হতো। তো তেল দিয়ে ডুবিয়ে রাখলে চালতাটা ধীরে ধীরে সুন্দর সফট হয়ে যায়, খেতে এত ভালো লাগে। তো এটাও কিন্তু ভালো হয়েছে, তবে এটা নগদ খাবো বলে আর তেলের প্রয়োজন হয় নাই, এভাবেই খেয়ে নেব আর কি। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। বৃষ্টি দেখে খুশি হয়েছিলাম, মনে করেছিলাম মনে হয় আজকে সারা বিকেলই বৃষ্টি থাকবে, কিন্তু না, সেটা আর হলো না। এই তো এক পলক বৃষ্টি এসে আবার থেমে গেল। তো আসলে এত গরম, কিছুই ভালো লাগছে না, আর কি যে বলবো বলারও ভাষা নেই। এই যে অনেকগুলো আম আনা হয়েছে, খেতে খেতে এই তো এখানে এগুলো রয়ে গেছে। তো আসলে ঘরে বৌজিরা থাকলে কিন্তু একটু দেখে শুনে এটা ওটা একটু করে তো খেতে ভালো লাগে, কিন্তু যেদিকেই যাই সেদিকেই নিজে একা করতে পারলে খাও, না করতে পারলে না খেয়ে থাকতে হয়, এইরকম একটা অবস্থা। তো সব সময় কিন্তু সব কাজকর্ম ভালো লাগে না। এই তো এখন মন চাইছে একটু আম খাবো, নিজের কেটে কুটে রেডি করে তারপরে খেতে হবে।
তো সবাই কিন্তু ঘুমিয়ে আছে বৃষ্টি দেখলে, আর দুপুরে খাওয়া দাওয়া করে যে যার মতো ঘুমিয়ে পড়ে, কিন্তু আমার তো ঘুম নেই, সংসারের এটা ওটা খুঁটিনাটি কাজগুলো করতেই থাকি। এই হলো অবস্থা। তো এখন কি আর করব, নিজেই একটা আম কেটে নেব। অফ ক্যামেরায় আম কেটে নিয়েছি, টেবিলে এসেছি, আম দুই তিন পিস খেয়েও ফেলেছি, কিন্তু এই যে ভিডিও অন করতে মনেই ছিল না। এই তো অফ ক্যামেরায় কিন্তু অল্প করে একটু চাও বানিয়েছি, যেহেতু আমার গ্যাসের সমস্যা আছে, তো সেই জায়গা থেকে আমি দুধ চা বেশি খেতে পারি না। আমি তো একসময় দুধ চা ছাড়া খেতামই না, রং চা আমি কখনোই খেতাম না, কিন্তু এই যে গ্যাসের সমস্যা দেখা দেওয়ার পর থেকেই রং চা খাওয়া শিখেছি। তবে আপনাদের ভাইয়া বারো মাসের তেরো মাসই সে রং চা খাবে, একেবারে মগ ভরে ভরে খাবে, তার অল্পতে পোষায় না। তো তার সাথে খেতে খেতে এখন আমিও শিখে গেছি। আমার ছেলে মেয়েরাও রং চা খায়, মেয়ে তো চা খায়ই না, আমার দুই ছেলেও রং চা খায়, ওরাও মশলার চা খুব পছন্দ করে, দুধ চা খুবই কম খায়, শখের বসে খায়। তাই তো নিজে নিজে সব করে নিলাম, কিচ্ছু করার নেই। তা আপুরা দিদিরা মনের আবেগে বা মনের কষ্টে দুই একটা কথা আপনাদের সাথে শেয়ার করে ফেলি, আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। আসলে বর্তমান যুগটাই হচ্ছে এইরকম, কেউ কাউকে সময় দিতে চায় না, কেউ কি বলবো, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, হয়তো বা এই বর্তমান যুগটাই এভাবেই চলছে। যাই হোক, ওই তো কিছুক্ষণের সময় হলেও আর কি একটু মন খারাপ লাগে, তারপরে আবার যেই সেই করার কিছু নেই। তো আমটা কিন্তু খুব মিষ্টি, আমটা আগে খেয়ে নেই, তারপরে চাটা খেয়ে নেব। আর এই যে চকচক বিস্কিট নিয়েছি, এই বিস্কিটটা কিন্তু অনেক মজা। আমার মেয়ে কিন্তু বিস্কিট, চানাচুর, এই যে বিভিন্ন ভ্যারাইটিসের যে দোকানের যে যেসব জিনিসপত্র থাকে, আমার মেয়ে কিন্তু এগুলো একদমই ছোঁয় না, খাওয়া তো ভালো কথা। ও খাবে নুডলস, পাস্তা, চিকেন ফ্রাই, মানে ঘরোয়াভাবে হালিম, এগুলো আমার তৈরি করে দিতে হয়, তাহলে খায় আর কি। আর অনেক সময় নিজেও তৈরি করে খায়। এখন তো এক্সাম একেবারেই নিকটে এসে গেছে, আগামী মাসের আট তারিখে, এখন তো আর সময় সুযোগ কোনোটাই নেই, তো সেই জন্য আমাকে একটু কষ্ট করে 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 দিতে হয়। তো আম খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতু।